তো বন্ধুরা, কালকে কয়েকটা জায়গাতে বৃষ্টি পেয়েছেন আপনারা, যেখানে যেখানে বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় বৃষ্টি পেয়েছেন। আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু যেটা দেখা যাচ্ছে সকাল থেকে কোথাও কোনো রকম বৃষ্টি সেভাবে নেই। যদি কোথাও বৃষ্টি হয়ে থাকে জানাবেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকে, মালদার দিকে দু একটা জায়গাতে হয়তো টিপি টিপির বৃষ্টিপাত হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু আদৌ বৃষ্টি কতটা হচ্ছে সে ব্যাপারে সন্দেহ রয়েছে। আমরা যদি একটু আকাশে মেঘের দিকে তাকাই, দেখুন হালকা আকাশে মেঘ রয়েছে। যে মেঘটা রয়েছে তাতে করে বৃষ্টি হওয়ার পক্ষে কিন্তু উপযুক্ত মেঘ কিন্তু নেই, অথচ দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকাল উইন্ডিও কিছু মিলছে না সেরকমই দেখা যাচ্ছে। তো কালকে বৃষ্টি হয়েছিল, ওভারঅল কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে এখন এই মুহূর্তে আসামের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে আসামে হয়তো কিছুটা মেঘ থাকতে পারে। এছাড়া কিন্তু খুব একটা হয়তো কোথাও ঘন মেঘ নেই যদিও। তো আমরা যদি মেঘমালার দিকে তাকাই তাতে করে দেখতে পাবো যে দেখুন কিছু কিছু জায়গাতে মেঘ যা দেখা যাচ্ছে তাতে করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন মালদাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু আবার স্যাটেলাইট মেঘ দিয়ে দেখছি দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে বৃষ্টি কিন্তু নেই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমি যদি একদম এইদিকে চলে যাই, একদম সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে চলে যাই, সেখানেও কিন্তু হালকা মেঘ রয়েছে এবং ভালো মাত্রাতে মেঘ রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু বৃষ্টি নেই। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, টুকটাক বৃষ্টি হলেও হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। তবে অতিরিক্ত বৃষ্টিটা যদি আমরা দেখতে পাই তবেই বলবো যে সেখানে বৃষ্টি রয়েছে। যেমন আসামের দিকে বৃষ্টি রয়েছে এই মুহূর্তে দেখা যাচ্ছে, মালদার দিকে বৃষ্টি রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে এখন বৃষ্টিটা হচ্ছে না, হয়তো বা পরবর্তী সময় হবে। আমরা যদি একটু এগিয়ে দেখে নিই, দেখুন বারোটা একটার দিক করে দেখাচ্ছে যে একটার দিকে যে বৃষ্টিটা দেখাচ্ছে যেটা সাউথ চব্বিশ পরগনার দিকে এবং পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর খুলনার দিকে হওয়ার চান্স রয়েছে। এটা কিন্তু এখন না হলেও পরবর্তীকালে হবে সেটাই দেখা যাচ্ছে। পরবর্তীকালে বলতে হয়তো একটার সময় দেখাচ্ছে তিনটে কি চারটের দিক করে আসতে পারে, তবে একটা বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে সেরকমই দেখা যাচ্ছে, হয়তো বা তিনটে চারটের দিক করে বা পাঁচটার দিকেও আসতে পারে, তবে আসবে এরকম বলা যেতে পারে কিন্তু এখনো পর্যন্ত। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন তিনটের দিক করে যখন আমরা এগিয়ে গেলাম, তিনটের দিকে আরো বেশ কয়েকটা জায়গা দেখাচ্ছে। তার মধ্যে রয়েছে বর্ধমান, দুর্গাপুর, দুর্গাপুরে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে শান্তিপুর, চন্দননগর এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে তিনটের দিক করে। এবারে এই তিনটের বৃষ্টিপাতটা আপনি ধরে চলতে পারেন পাঁচটা কিংবা ছটার দিক করে হবে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখছি যেটা যে পাঁচটার দিক করে যে বৃষ্টিপাতটা রয়েছে, পাঁচটার দিক করে মুষলধারে বৃষ্টিপাত রয়েছে। দেখা যাক কতটা কি বৃষ্টিপাত হয়। আমরা দেখতে পাচ্ছি এটা কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি আমরা যদি একটু উল্টো উপরের দিকে উঠে যায় তাতে করে দেখা যাচ্ছে শালবনী, গোয়ালতোড়, কেশপুর, চন্দ্রকোনা, আরামবাগ, ঘাটাল এই সমস্ত এলাকার দিকে, আরামবাগের দিকে বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কোতুলপুর রয়েছে, জয়পুর রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, গোটা বাঁকুড়ার অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। হুগলিরও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তো সম্ভাবনা কতটা কি হয় সেটার দিকে তাকিয়ে থাকবো আমরা, যে কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের আজকে সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর কোথাও বাদ নেই, একদম সমস্ত জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উত্তরের দিকে যদি তাকায় সেখানেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে, তবে ওই সময়টার দিকে নেই। উত্তরের দিকে বলতে আমি পশ্চিমবঙ্গের পশ্চিমের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকের উত্তরটা বলছি, সে অর্থাৎ মালদা পড়ে যা, তার মধ্যে মুর্শিদাবাদ পড়ে যাচ্ছে, বীরভূম পড়ে যাচ্ছে, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ারও চান্স রয়েছে। তো পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশনে এবং মেহেরপুরের দিক থেকেও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব, সন্ধ্যে সাতটার দিক করে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুর এবং দুই মেদিনীপুরের দিকে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর বলতে ওই পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত মারাত্মক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যখন রাত্রের দিকে প্রবেশ করছি তখন কিন্তু আর বৃষ্টিপাত নেই। রংপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুর, পাশাপাশি উত্তর দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের। পাশাপাশি আমরা ভোরের দিকে যখন প্রবেশ করছি, ভোর সাতটা আটটার দিক করে, সকাল সাতটা আটটার দিক করে, তখন দেখা যাচ্ছে বরিশালের দিক করে বৃষ্টি রয়েছে, খুলনার দিকে বৃষ্টি রয়েছে, ফেনীর দিকে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত রয়েছে। তো কালকে কোথায় কি বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে আমাদের মেলাতে সুবিধা হবে। তো আমরা একটার দিক করে যেটা দেখতে পাচ্ছি, আট তারিখে একটার দিক করে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে বৃষ্টি রয়েছে। আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু আসতে লজ্জা লাগছে। অনেক জায়গাতে মারাত্মক বৃষ্টি হয়েছে, অনেক জায়গাতে কিন্তু ঝড় হয়েছে, মারাত্মক ঝড় হয়েছে। তো আজকে কীরকম অবস্থা যায় সেটাই দেখার। এখন দেখতে পাওয়া যাচ্ছে যেটা, যে আজকে তো বৃষ্টি হবে দেখলাম, কালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি আর একটু এগিয়ে যাই, বুধবার দিনে প্রবেশ করেছি, বুধবার বৃহস্পতিবার দিন প্রবেশ করলাম, বৃহস্পতিবার দিনে কি সম্ভাবনা রয়েছে? বৃহস্পতিবার দিনেও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃহস্পতিবার দিনেও বৃষ্টিপাত রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। এবারে যদি ধরুন বৃষ্টিপাতটা যদি শুরু হয়ে যায়, বৃষ্টিপাতটা শুরু হয়ে গেলে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত চলতে থাকবে। ওভারঅল যা বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু ভাসিয়ে দেওয়ার মতন। তো বৃষ্টিপাত সব জায়গাতে শুরু হতে পারছে না বলেই সমস্যা। এখন অনেক জায়গাতে কিন্তু রোদ ঝলমলে আকাশ দেখা দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি বেশ কয়েকটা জায়গাতে টুকটাক চলছে এবং আস্তে আস্তে যখন বেলার দিক করে বৃষ্টিটা বাড়বে তখন কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে। এবং একদম একটানা আমরা যদি দেখি, দেখুন পনেরো তারিখ কেন ষোলো তারিখ পর্যন্ত যদি দেখি, ষোলো তারিখেও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, ষোলো তারিখেও বৃষ্টিপাত হবে। এবার এই যে বৃষ্টিপাতের পরিমাণটা একটু দেখে নেব। দেখুন তিন দিনে যে বৃষ্টিপাতটা রয়েছে তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চারিদিকে বৃষ্টিপাত রয়েছে, প্রায় সতেরো আঠারো মিলিমিটার পর্যন্ত, কোথাও বা চব্বিশ পঁচিশ মিলিমিটার। যদি আমি অ্যাভারেজ করে নিই তাতে করে দেখা যাচ্ছে সতেরো আঠারো বা পনেরো মিলিমিটার বৃষ্টিপাত কম বেশি সব জায়গাতেই রয়েছে।
এবারে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা খুলনার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, একদম তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো বাকি অন্যান্য দিকে ঢাকার দিকে যদি চলে যায়, ময়মনসিংহের দিকে চলে যায়, সেখানে কিন্তু পঁচিশ মিলিমিটার থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অনেক বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশ। রংপুরের দিকে যদি বাংলাদেশে যদি রংপুরের দিকে চলে যায়, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। পাশাপাশি আমরা যদি আসামের দিকে চলে যাই, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে দেখা যাচ্ছে। এবং ত্রিপুরার দিকে যদি চলে যায়, সেখানেও চারিদিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিকে যদি চলে যাই, সেখানেও মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। তিন দিনে বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখছি আমরা, অর্থাৎ তিন দিনে ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং এটা হবে। এবং পাঁচ দিনে যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে যে আরও বেশ কিছুটা বৃষ্টি বেড়ে যাচ্ছে, কারণ আরও দুটো দিন আরও বেশি বৃষ্টি হবে। এবং দশ দিনে যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, সিলেট, কুমিল্লা বেশিরভাগ জায়গায় বলা যেতে পারে পুরো একদম বৃষ্টির জলে ভেসে যাবে এরকম অবস্থা। আমরা যদি পাঁচ দিনে বৃষ্টির দশ দিনে বৃষ্টির পরিমাণ দেখি, দেখুন একশো চুয়ান্ন পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত, একশো বাহান্ন তিপ্পান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এবং এটা দশ দিনে মোট বৃষ্টির পরিমাণ। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটাই কম, পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ কেন চারিদিকে যদি আমরা একটু দেখে নিই। তো ওভারঅল কিন্তু বাংলাদেশে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে আগামী দশ দিনে সেরকমই দেখা যাচ্ছে। তবে বৃষ্টিটা হবে, হয়তো একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, এছাড়া কিছু করার নেই। কারণ কালকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি হয়েছে সেরকম দেখলাম, আবার বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হয়নি। এবার যদি মেঘের দিকে একটু তাকাই, আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেদিকেও তাকাবো। দেখুন মেঘ যদি তাকাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওভারঅল মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া রয়েছে। আমরা যদি মালদার দিকে তাকাই, দুই দিনাজপুরের দিক থেকে তাকাই, শিলিগুড়ির দিক থেকে তাকাই, পাশাপাশি এদিক থেকে আমরা যদি বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে তাকাই, দুই বর্ধমানের দিকে তাকাই, সেখানেও কিন্তু আকাশে ভালো মাত্রায় মেঘ রয়েছে, তুলনামূলকভাবে কম মেঘ রয়েছে। কলকাতা সহ পার্শ্ববর্তী কলকাতা, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে এবং দুই চব্বিশ পরগনাতে তুলনামূলকভাবে অনেক কম মেঘ রয়েছে। আবার বাংলাদেশের দিক থেকে যদি তাকায়, সেখানে কিন্তু সিলেট, ময়মনসিংহে একদম রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টি, বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু মেঘ রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা আজকেও কিন্তু মেঘলা মেঘলা আকাশ হয়েই কাটবে। এবং যেটা দেখাচ্ছে দেখুন চারটের দিক করে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত, যে বৃষ্টিপাতটা আমরা দেখছিলাম সেই বৃষ্টিপাতটা এখানেও মেঘমালাতেও দেখাচ্ছে, স্বাভাবিকভাবে দেখানোরই কথা যদিও। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকেও মারাত্মকভাবে রয়েছে। পাঁচটা থেকে সাতটা পর্যন্ত ধরে চলতে পারেন, পাঁচটা থেকে সাতটা বা আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে আজকে, সেরকমই দেখা যাচ্ছে। তো দেখা যাক কতটা কি হয়। এবারে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। তবে একটা কথা, কালকের বৃষ্টি এবং বেশ কিছু ঝড়ের কারণে যে ভয়ঙ্কর যে তাপমাত্রার অবস্থাটা ছিল, সেই তাপমাত্রাটা কিন্তু অনেকটা ডাউন খেয়ে গেছে। আমরা যদি আজকে তাকাই যে বিশেষ করে দুটোর দিকে তাপমাত্রা কীরকম রয়েছে, দেখুন একেবারে আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তিরিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে নেমে গেছে। আমরা যদি পুরুলিয়ার দিকে তাকাই, সেই পুরুলিয়ার মতন জায়গাতেও কিন্তু তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। যে পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল, সেই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে। শান্তিপুর তো মোটামুটি অতটা ঠান্ডা গরম ছিল না, কিন্তু যতটাও বা গরম ছিল সেখানে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। পাশাপাশি মুর্শিদাবাদ, মালদা, মুর্শিদাবাদ দিকে যদি আমরা তাকাই, বীরভূমের দিকে যদি তাকাই, সেখানেও তিরিশ বত্রিশ ডিগ্রি। বাংলাদেশের দিকেও মোটামুটিভাবে সিলেটের দিকে যেহেতু বৃষ্টিপাতটা হচ্ছে না তাই তিরিশ বত্রিশ ডিগ্রি। বাকি খুলনা বরিশালে যদি তাকাই আমরা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে। অর্থাৎ বৃষ্টি কিছু বেশ কিছু জায়গায় হয়েছে এবং ঝড় বেশ বহু জায়গায় হয়েছে, যে কারণে কিন্তু তাপমাত্রাটা এক ধাক্কায় নেমে গেছে এবং মোটামুটিভাবে একটা স্বস্তির পরিবেশ তৈরি করে দিয়েছে। এবারে আমরা যদি দেখি আজকে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, সাত পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং আজকে সকালের রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে বৃষ্টিপাত, দার্জিলিং কেন, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সব জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা সব জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। দেখুন আমি তো কোথাও দেখতে পেলাম না, অন্য কিছু লেখা রয়েছে। সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। এবারে যদি সতর্কতার দিকে তাকায়, সতর্কতা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া তিন দিনের জন্য রয়েছে এবং প্রত্যেকটা জেলাতেই রয়েছে। দেখুন প্রত্যেকটা জেলা, কোনো জেলায় কিন্তু বাদ নেই, সমস্ত জায়গাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবারে যদি আমরা তাকাই নর্থ সাউথ বেঙ্গলের দিকে, নর্থ বেঙ্গলটা দেখা হয়ে গেল। সাত পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট অনুসারে দেখুন সব জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। আমরা যদি দেখি প্রত্যেকটা জেলাকে, দেখুন হাওড়া, কলকাতা কোথাও বাদ নেই, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আর প্রত্যেকটা জায়গাতেই কিন্তু একটানা একটানা সাত দিনের এখানে রিপোর্ট দেওয়া রয়েছে। সাত দিনই কিন্তু বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা কমে যাওয়ার কথা বলা রয়েছে। কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই কিন্তু বলা রয়েছে। তারপরে বেশ কয়েকটা জায়গাতে একটু জায়গাগুলো কমে যাবে, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত একটানা পাঁচ দিনের জন্য সব জায়গাতেই রয়েছে। তো জায়গার নাম বলতে হলো না, একদম প্রত্যেকটা জেলাতেই কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবারে যদি আমরা সতর্কতার দিকে তাকাই, দেখুন সতর্কতা রয়েছে আজকে একদম গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। তবে গরমের গেরুয়া সতর্কতা নয়, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার থেকে সাত, তার সঙ্গে সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত, মানে মারাত্মক বৃষ্টিপাত, যেটা আমরা উইন্ডিতে দেখছিলাম সেটাই, অর্থাৎ মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা একটু পরেতেই ঝড়ের অবস্থানটা দেখবো, ঝড়ের অবস্থানটা দেখা হয়নি। তার সঙ্গে সঙ্গে হাওড়া, কলকাতা, হুগলি এই তিনটে জেলাতেও কিন্তু একই রকম অবস্থা, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গায় রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরও রয়েছে পূর্ব পূর্ব মেদিনীপুর তো উপরে বলে দিয়েছি, এখানে পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। প্রত্যেকটা জেলাতেই কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। হয়তো সব জায়গাতে সমানভাবে বৃষ্টি হবে না, তার সঙ্গে সঙ্গে বাকিগুলোতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং এই ঝোড়ো হাওয়াটা একটানা পাঁচ দিন চলবে। দেখুন প্রত্যেকটা দিন কিন্তু বলা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কোথাও বা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া।
মারাত্মক পরিমাণে রয়েছে এবং এক টানা পাঁচটা দিন চলতে থাকবে একেবারে এগারো তারিখ পর্যন্ত। যদিও বা আমরা উইন্ডিতে দেখলাম যেটা একদম ষোলো তারিখ পর্যন্তই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবারে সতর্কতা কিছু রয়েছে, একদম আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা রয়েছে। দেখুন, যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে ছয় সাত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যদিও ছয় সাত না, এটা আর একটু বাড়বে আস্তে আস্তে, কারণ নিম্নচাপটা এখনো পর্যন্ত অনেকটা ভালো এরিয়া জুড়ে রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা রয়েছে, একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও রয়েছে সেরকমই বলা হচ্ছে। তো আমরা একটু দেখে নেবো যে ঘূর্ণিঝড়ের কি অ্যাক্টিভিটিসটা রয়েছে, সেদিকে একটু তাকাবো। যদি আমরা ঘূর্ণিঝড়ের অ্যাক্টিভিটিসের দিকে তাকাই, বায়ু ঝাপটা মোড়ে একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো আমরা ঠিক এই অবস্থা থেকে একটু এগিয়ে যাব। দেখুন, বাতাস কিন্তু বয়ে চলেছে এখনো পর্যন্ত। পশ্চিমবঙ্গের যারা সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে বসবাস করেন তারা বাতাসটা পাচ্ছেন, বিশেষ করে দুই মেদিনীপুরের দিক থেকে বাতাস বয়ে যাচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। তবে বাতাসের গতিবেগ চল্লিশ কিলোমিটারের মধ্যেই রয়েছে মোটামুটিভাবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ দেখাচ্ছে, কিন্তু চল্লিশ কিলোমিটারের মতন রয়েছে। পাশাপাশি আমরা কিন্তু শিলিগুড়ির দিক থেকেও পাচ্ছি একটা বাতাস বয়ে যাচ্ছে এবং আমরা এদিকে বিহারের দিক থেকেও পাচ্ছি। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, বিহার এবং তার সঙ্গে সঙ্গে ইউপিও রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই দেখার চেষ্টা করি, আজকে ঝোড়ো হাওয়া তো দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সব সময়ের জন্য রয়েছে। কখন সব থেকে ঝোড়ো হাওয়াটা বেশি দেবে সেদিকে একটু তাকাবো। আমরা সাতটা পর্যন্ত চলে গেলাম, আমরা কিন্তু দেখলাম যেটা আজকে ঝোড়ো হাওয়া অতটা হবে না, ওই চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই থাকবে। তবে বৃষ্টিটা কিন্তু আজকে ভালো মাত্রায় হবে সেরকমই দেখলাম। তো ওভারঅল সাত তারিখ পেরিয়ে আমরা আট তারিখে প্রবেশ করেছি। আট তারিখে একটু চটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে নিম্নচাপটা আর কোথায় কীরকম ছড়িয়ে রয়েছে। নিম্নচাপ কিন্তু সেভাবে আর দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না নিম্নচাপ কেন নেই, কোথায় গেল। তো ওভারঅল কিন্তু নিম্নচাপে দেখুন একটা ঘূর্ণিঝড় নেওয়ার চেষ্টা করছে, তবে এই ঘূর্ণিঝড়টা খুব একটা কাজে দেবে না, কারণ এই ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে পারলে তবে হয়তো এ কিছুটা কাজে লাগাতে পারতো জায়গাটাকে। তো যাই হোক, খুব একটা লাভবান করতে পারবে না, ঘূর্ণিঝড়টা আসছে। তবে আমরা এদিক থেকে আজ দেখতে পাচ্ছি হংকংয়ের দিকে কিছু একটা ঘূর্ণিঝড় উড়ে আসছে, তবে এটা খুব একটা এফেক্ট পড়বে না আমাদের এখানেতে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো। দেখুন নিম্নচাপ যেটা ছিল, নিম্নচাপটা কিন্তু ওই কালকে যে ঝোড়ো হাওয়া দিয়েছে তাতে করে অনেকটা বেরিয়ে গেছে। এবারে আমরা যেটুকু হালকা ফুলকা ছুটখাট নিম্নচাপ পাচ্ছি সেটা কিন্তু মারাত্মক এফেক্ট পড়বে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বায়ুর ঝাপটা মোড়েই দেখছি কিন্তু এখনো পর্যন্ত। তো তাতে করে দেখা যাচ্ছে যে আর সেভাবে নিম্নচাপ মারাত্মক আকারে পড়ছে না। তো যেটা কয়েকদিন আগেও দেখা গিয়েছিল হালকা ফুলকা একটু একটু নিম্নচাপ রয়েছে, তবে বৃষ্টিটা হতে পারে সেরকমই দেখা যাচ্ছে, সেটাও পরবর্তী সময় বোঝা যাবে। তো ওভারঅল যেটা দেখলাম যে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড় বলবো না, যে ঝড়ের যে মারাত্মক একটা সম্ভাবনা ছিল সেই ঝড়ের সম্ভাবনাটা কিন্তু অনেকটা কমে গেছে। তো চাইও না ঝড় টড় হোক খুব বেশি, কারণ গাছপালা পড়বে, আলটিমেটলি পরিবেশের ক্ষতি হবে, এমনি অনেক পরিবেশের ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ভিডিওতে লাইক দেবেন, লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।